শেষ মুহূর্তের যে অভিযোগ পাল্টা অভিযোগ, নানা সমীকরণ দেখছেন, তাতে কি ভোটের মাঠ, পরিবেশ সবকিছু মিলায় ঠিক আছে, আপনি কি অনুভব করছেন?
ভোটের মাঠে উত্তাপ খুব একটা বাড়ে নাই, বরং আমি বলবো যে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে ভোট নিয়ে যত হইচই হচ্ছে, মাঠে কিন্তু সেরকম উত্তাপ দেখা যাচ্ছে না। আমি ঢাকার বিভিন্ন এলাকায় গিয়েছি, খুব একটা বড় মিছিল পরিলক্ষিত হয় নাই, বা অনেক ঘন ঘন যে মিছিল হচ্ছে সেটাও নয়। রিকশায় মাইকিং হচ্ছে বা ভ্যানে, কিছু কিছু জায়গাতে স্ট্যাটিক মাইক বসিয়ে প্রচার চলছে বাজারগুলিতে, যেমন কারওয়ান বাজার, মিরপুরের বাজার, এরকম বড় বড় বাজারগুলিতে, এক নম্বরের বাজার। অধিকাংশ দলই গান বানিয়েছে এবং এই গানের ব্যাপারটা আমি দেখলাম যে একসময় আমরা ভাবতাম যে শুধু স্বৈরাচার, পতিত স্বৈরাচারের যে দল আওয়ামী লীগ, তারাই খুব গান বাজায়, কিন্তু এবার দেখলাম যে সব দল গান বানিয়েছে, এমনকি হাত পাখারও গান আছে, দাঁড়িপাল্লার গান আছে, শাপলা কলির গান আছে, গানে গানে ভরপুর। এমনকি জোটের ভোটের জন্য জোটের গান নাই, প্রত্যেকের আলাদা আলাদা গান আছে, কারণ মার্কা যেহেতু আলাদা। নির্বাচন কমিশন বলেছিল যে খরচ কমাতে চায়, কিন্তু মার্কা আলাদা করার কারণে আমার তো ধারণা খরচ বেড়েছে, কারণ গান তো একটা হতো, এখন গান পাঁচটা হয়েছে, চারটা হয়েছে। এর বাইরে মানুষের মনে এখনো সংশয় আছে যে নির্বাচন নাকি শেষ মুহূর্তে গিয়েও হবে না, এই সরকার নাকি থেকে যেতে চাই, মানে চাইবেন, এরকম একটা শঙ্কা। এই আলোচনা কিন্তু এখনো অব্যাহত আছে। এমনকি যারা বেশ বয়স্ক এবং অভিজ্ঞ ব্যক্তি, দায়িত্বশীল মানুষ, তারাও বলেন যে হচ্ছে নাকি। একজন তো আমাকে বলেছেন যে 12 তারিখ যখন ভোট গ্রহণ শুরু হবে তখন তিনি বিশ্বাস করবেন ভোট হচ্ছে, আর যখন শেষ হবে তখন তিনি বিশ্বাস করবেন ভোট হয়ে গিয়েছে।
আচ্ছা।
তো এত কেন মানুষের মনে সংশয় সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু মানুষ, কিন্তু কিছু কিছু মানুষ, সবাই নয়, এটা বলছে। আর এর বাইরে যে
আচ্ছা তুষার ভাই, আমি একটু প্রশ্ন করি, আমার একটা কিন্তু আমি বুঝতে পারছি, কারণ 15 বছর ছাড়া জমাইতে পারেনি আওয়ামী লীগ, আবার কিন্তু যতই বড় পরিবর্তন হোক না কেন আওয়ামী লীগ নাই, সেই কারণে কি এর প্রভাব পড়ছে? মানে চিরাচরিত যেটা আওয়ামী লীগ বিএনপির যে লড়াই আমরা দেখি, সেই লড়াইটা গত 15 বছরে তো নাই, 15 বছর পার করে আমরা যে নতুন একটা পরিবর্তনের পর আসলাম, সেখানেও কিন্তু তখন আবার আওয়ামী লীগ নাই। মূল কারণ কি এটা?
প্রচার প্রচারণার যে আনন্দ উপভোগ করার বিষয়টা, এটা না আসলে ইসলামী দলগুলি অভিজ্ঞ না, আমার যেটা মনে হয়। তারা আসলে এরকম নেচে গিয়ে ভোট করা বা এই যে অস্থিরতা একটা, মানে নাচতে নাচতে মিছিল করা, নিজেদের নেতা নেত্রীর নামে স্লোগান দেওয়া, এটা কিন্তু তারা অভ্যস্ত না। তারা তো স্লোগান দেন তাকবীর, তারা তো স্লোগান দেন ভোট দিন ভোট দিন। আপনি লক্ষ্য করলে দেখবেন যে অন্যান্য দলগুলি কিন্তু তাদের নেতা নেত্রীর নাম ধরে স্লোগান দেয়, আছে নাকি দেশ, আছে নাকি নেতা বলে তারা নেতার নামে স্লোগান দেয়। কিন্তু এটা তো তারা অভ্যস্ত না। ফলে এইখানে মিছিলগুলিতে দেখা যায় যে ওইরকম হইচই হচ্ছে না। আরেকটা হচ্ছে যে এই মিছিলের মধ্যে হাতি ঘোড়া ব্যান্ড বাজনা দিয়ে যে মিছিল করার ব্যাপারটা আসলে মানে এই ইসলামী দলগুলি আসলে হয়তো তাদের রেস্ট্রিকশনস এর কারণেই তারা ওইভাবে পারছেন না। তারপর হচ্ছে তাদের মেয়েরা তো এই মিছিল মিটিং এ সরাসরি অংশ নিতে পারেন না, অত্যন্ত বলবো যে একটা রেস্ট্রিকশনস এর মধ্যেই তারা অংশ নেন। এইসব কারণে আসলে উৎসবের যে হইচই আগে আমরা টের পেতাম, এটা অনেক কমে গিয়েছে। তাই না? অর্ধেক তার আনিয়াছে নারী, অর্ধেক তার নর, কিন্তু এটা কবিতাতেই রয়ে গেছে এবার। অর্ধেক তার মানে কোথায় নারী সব বসে আছে নর আর কি, এরকম হয়েছে। তো এটা একটা কারণ হতে পারে।
কিন্তু আমি সরাসরি যদি জানতে চাই যে আওয়ামী লীগ না থাকা একটা কি কারণ কিনা, মানে আপনি বলতেন মানে।
এটা তো মানে এটা তো স্বাভাবিক, কারণ একটা পক্ষ যখন ওরকম হইচই করে প্রচারণা করে, আরেকটা পক্ষ হইচই করে প্রচারণা করে। কিন্তু এইখানে তো ইসলামী দলগুলির তো ওই প্রচারণার অভিজ্ঞতাও নাই, আর তাদের সেই আমার ধারণা যে তারা রেস্ট্রিকশন এর কারণে তারা পারেন না। তো সেটা একটা কারণ হতে পারে। আবার নির্বাচন কমিশন এবার অনেকগুলি নিষেধাজ্ঞা দিয়েছে, তার মধ্যে শব্দের নিষেধাজ্ঞা দিয়েছে, 60 ডেসিবেলের বেশি শব্দ হবে না, পোস্টার লাগানো নিষেধ করে দিয়েছে, এরকম কিছু কিছু ছোট ছোট রেস্ট্রিকশন আছে, 20টার বেশি বিলবোর্ড করা যাবে না, এরকম রেস্ট্রিকশন দিয়েছে, বিলবোর্ডের সাইজ বলে। তো এরকম জিনিসপত্র আসলে প্রচার প্রচারণাকে অনেক কমিয়ে দিয়েছে। আর মানুষের কাছে আসলে টাকাও নাই, মানে সাধারণ মানুষের কাছে ওইভাবে টাকা পয়সা নাই। এবং যদি টাকা পয়সা বিলি করার কোনো ব্যাপার থেকেও থাকে, আমার ধারণা এটা তো হয় হচ্ছে নির্বাচনের কয়েকদিন আগে মাত্র, এখন শেষ মুহূর্তে টাকা পয়সা বিলি হয়, কিন্তু এত আগে টাকা দিলে দুইবার তিনবার টাকা দিতে হয়। সেই জন্য আমার ধারণা যে মানুষের হাতে যেহেতু টাকা পয়সা নাই, মানুষ ওইভাবে লোকালি যে কিছু লোক থাকেন না গজিয়ে যান, মানে রফিক ভাইয়ের পক্ষে শফিক ভাই দাঁড়িয়ে যান, কিন্তু এই রফিক ভাইয়ের পক্ষে শফিক ভাইরা পকেট থেকে টাকা বের করে খরচ করছেন না। যেমন আমি এর আগে নির্বাচনে দেখেছি যে আমি দামি নির্বাচন, সেইখানেও ধরেন 20টা 30টা প্যান্ডেল বানিয়ে প্রচারে জুম্মন, প্রচারে রুম্মন এরকম আছে, কিন্তু এইবার আমি প্রচারে জুম্মন রুম্মনদেরকে দেখতে পাচ্ছি না।
হুম হুম হুম।
এর কারণ হতে পারে।
আরেকটা বিষয় কি, মানে যেহেতু বিএনপি জামাত কখনো মুখোমুখি লড়াই করেনি, তারা দীর্ঘদিন এক জোটে ছিল, এক সরকার সঙ্গী, জোট সঙ্গী, আন্দোলন সঙ্গী, সেই কারণে কি মানুষের একটু মানে একই মতের পথের লোকজন নির্বাচন করছে, সেই কারণে বিভক্তিটা ঠিক ওইভাবে মুখোমুখি দাঁড়াচ্ছে না, এরকম বিষয়।
এটাও হতে পারে, মানে এটা আপনি বলার পর আমার মনে হচ্ছে যে হতেও পারে যে একই এলাকায় থাকতেন একসময় একসাথে, মানে আওয়ামী লীগের গোষ্ঠী উদ্ধার করেছেন, এখন আওয়ামী লীগ নাই, এখন তারা একজন আরেকজনের গোষ্ঠী উদ্ধার কি করে করবেন, তারা ঠিক হয়তো লজ্জার কারণেও পারছেন না। এটা একটা কারণ হতে পারে যে তারা মুখোমুখি ওইভাবে প্রচার প্রচারণা করছেন না, হতে পারে, অসম্ভব না। তবে এটা আমার কাছে অত বেশি কারণ মনে হয় না। কোনো কোনো এলাকায় হয়তো এটা একটা বড় কারণ হতে পারে, যেখানে জোটবদ্ধভাবে তারা নির্বাচন করেছেন বা আওয়ামী লীগের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, এইসব জায়গাতে হয়তো ঐক্য বেশি ছিল। ঢাকার আসনে আসলে এটা হওয়ার কথা না, কিন্তু ঢাকাতেও এটা হয়েছে, কিন্তু ঢাকাতে সেরকম উত্তাপ নাই। আমি আজকে লক্ষ্য করেছি ঢাকার বিভিন্ন জায়গাতে, আমি একাধিক জায়গায় ছিলাম, তো সেটা নাই। আর গুলশান এলাকায় কম আমার ধারণা হেভিওয়েট প্রার্থী আছেন তারেক রহমান, হয়তো তার হেভিওয়েটের কারণে ওইখানে হয়তো একটু কম প্রচার প্রচারণা, কিন্তু তারপরে তার যে বিরোধী প্রার্থী তিনি আবার বিভিন্ন জায়গাতে গিয়ে এমন আচরণ টাচরণ করে বসেছেন যে তিনি হয়তো এখন একটুখানি স্লো যাচ্ছেন। আমি জানি না, আমি গুলশানেও তেমন একটা প্রচার প্রচারণা দেখি না। আমি গতকাল সে এলাকায় গিয়েছিলাম, তো আমি দেখলাম না যে খুব একটা শব্দ আছে বা কোনো বোঝা যাচ্ছে। আমার মনে হয় ভাবেই না নির্বাচন কোথায় হয়, তারা মনে হয় ট্রাম্প আর বাইডেনকে নিয়ে যত চিন্তা করে, আমাদের এখানকার নির্বাচন নিয়ে তত চিন্তা করে না, বিশেষ করে যারা অর্থশালী ব্যক্তি। আমি দেখলাম তারা বেশি গল্প করছেন কোন ক্লাবে যাবেন, নির্বাচনের দিনই তারা ভোট দিয়ে ব্যাংকক চলে যাবেন কিনা, এরকম নানান গল্প স্বল্প শুনলাম আর কি।
মোটা দাগে কি আপনার কাছে মনে হয় যে কোনো বিষয় আছে, যেমন ধরেন আজকে ইসলামী আন্দোলন বলছে যে শরিয়া আইন তারা বাস্তবায়ন করবে ধাপে ধাপে, জামাত ইসলাম আবার এই বিষয়টা এড়িয়ে যাচ্ছে। সেখানে বিএনপি একেবারেই তো প্রচলিত গণতান্ত্রিক রাষ্ট্রটাই প্রতিষ্ঠা করতে চায়। তো আপনার কাছে মনে হয় কি যে এই যে ইসলামী আইন, শরিয়া আইন, তার সাথে আবার নারী অধিকার, তারপরে গুপ্ত সুপ্ত, এই বিষয়গুলো নিয়ে কি কোনো জট বাঁধলো? মানে মৌলিক কোনো পার্থক্য দেখেন কিনা?
না, জট তো বেঁধে আছে, জট তো বেঁধেই আছে।
দুই পক্ষের? আচ্ছা।
কেননা আপনি চিন্তা করে দেখেন, শরিয়া আইন ধাপে ধাপে বাস্তবায়ন করবে, এটা যেমন ইসলামী আন্দোলন বলেছে, জামাত ইসলামও কিন্তু বলেছে যে তারা ধাপে ধাপে করবে। আমার একটি অনুষ্ঠানে এসে জামাতের একজন নেতা বলেছেন যে তারা ধাপে ধাপে শরিয়া আইন বাস্তবায়ন করবেন। এমনকি উদাহরণও দিয়েছেন যে এটা ইসলাম ধর্ম যেমন ধাপে ধাপে এসেছে, আমাদের সূরা এসেছে ধাপে ধাপে, আইন কানুনগুলি এসেছে ধাপে ধাপে, তারাও নাকি এটা ধাপে ধাপে এটা করবেন এরকম বলেছেন।
জি। জি।
কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন হলে তো ধাপে ধাপে কিংবা একসাথে কোনোভাবেই কিন্তু শরিয়া আইন প্রচলন করার কোনো সুযোগ নাই। কেননা রাষ্ট্র কোন মূলনীতির ভিত্তিতে হবে এইটা কিন্তু একবার বলা হয়েছিল আমাদের মুক্তিযুদ্ধের সময়, কিন্তু জুলাই সনদ আবার সেখানে আরো বিষয় যুক্ত করেছে, সেখানে কিন্তু ধর্ম কিংবা ধর্মীয় আইনের কোনো জায়গা রাখা হয় নাই। তাহলে জুলাই সনদের ভিত্তিতে দেশ ভবিষ্যতে সংবিধান তৈরি করবে এবং মূলনীতিতে দেশ পরিচালনার বিষয়গুলিকে কিছু সংযুক্তি দিয়েছে, সেই সংযুক্তি যদি বাস্তবায়িত হয় তাদের পক্ষে কোনোদিনই জুলাই সনদ মেনে নিলে শরিয়া আইন বাস্তবায়ন করা সম্ভব না। ফলে তারা যদি এটা বলেন, তারা আসলে একটা হয় ভুল বলছেন, না হলে ভোটারদেরকে একটা ভুলিয়ে রাখার চেষ্টা করছেন। কারণ এতদিন শরিয়া শরিয়া বলে তারা অনেক কথা বলেছেন এবং তাদের এই যুক্তির মধ্যে আরো ফ্লজ আছে। এর কারণ হচ্ছে যে আমাদের কোরআনেই আল্লাহ তাআলা বলেছেন যে দ্বীনকে তিনি সম্পূর্ণ করে দিয়েছেন, এটা কমপ্লিট, এই কোড অফ লাইফ কমপ্লিট হয়ে গেছে। এখন যে আইন সম্পূর্ণ হয়ে গিয়েছে সে সম্পূর্ণ আইনকে আপনি আবার ধাপে ধাপে দিবেন, মানে ধাপে ধাপে তো দিয়েছেন আল্লাহ তাআলা, দিয়ে তিনি এটাকে কমপ্লিট করে দিয়েছেন। আপনাকে তো ধাপে ধাপে এটা মানতে বলার কোনো সুযোগ নাই, কারণ এখন যা চলে এসেছে পুরোটা একসাথেই মানতে হবে। আপনি কি ধাপে ধাপে মানতে পারেন? এখন মানতে পারেন না, এটার কোনো ওয়ে নাই। তাহলে ওনারা যদি ধাপে ধাপেই মানতে বলেন, তাহলে কি আমরা ধাপে ধাপে চিন্তা করবো যে কতটুকু মানবো আর কতটুকু মানবো না? এটা তাদের যুক্তি অনুযায়ী আসলে এটা একটি ভুল কথা যে আমরা ধাপে ধাপে আনবো। এগুলি সবই আমার কাছে মনে হয় যে ভোটে যাওয়ার জন্য তাদের যত কৌশল আছে এই কৌশলগুলির একটা বাস্তবায়ন। কিন্তু জুলাই সনদ মেনে নিলে কোনোভাবেই বাংলাদেশে শরিয়া আইন তো দূরের কথা, শরিয়া সংক্রান্ত কোনো কিছু বাস্তবায়ন করা সম্ভব না।